আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেকদিন পর আমি আমাদের মুরগির ভিডিও নিয়ে আসলাম। আমরা এখন আরডি বিসিআরডিবির যে ভ্যাকসিনটি বাচ্চাদের করাই, এটি আপনাদের এখানে আমি দেখাবো যে আরডিবি ভ্যাকসিন কীভাবে করে। এর আগে আমি আপনাদেরকে বিসিআরডিবি ভ্যাকসিন কীভাবে করে এর সম্পূর্ণ প্রসেস দেখিয়েছি। এখন আমরা আরডিবি ভ্যাকসিনের জন্য পানি গরম করে নিব। এখানে আমি প্রায় দুই দুইশো থেকে আড়াইশো এম এল পানি গরম করতে দিয়েছি। তো এই যে আমি এখান থেকে একশো এম এল পানি এটি মগে নিয়ে নিয়েছি। এখান এখন আমরা এখানে ভ্যাকসিনটি গুলিয়ে দেখাবো। তো ভ্যাকসিনের উপর থেকে আমরা এই ক্যাপটি খুলে নিব। তো দেখতে থাকেন কীভাবে আমি এই ক্যাপটি খুলি। এই জন্য আপনারা সহজে খোলার জন্য নেল কাটার ইউজ করতে পারেন। যে নেল কাটার দিয়ে আমি একটু কেটে পরবর্তীতে একটু খুলে নিব। তো এই যে আমি নেল কাটার দিয়ে অতি সহজে এটি খোলা যায়। এই যে আপনারা এখানে পুশ করে দেখবেন অটোমেটিক ভ্যাকসিনটি পানি শুষে নেবে। যদি ভ্যাকসিনটি পানি নেয় তাহলে বুঝবেন আপনাদের ভ্যাকসিনটি ভালো আছে। আর যদি ভ্যাকসিনটি ডেট ফেল বা মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে তবে তবে আপনাদের ভ্যাকসিনের পানি অটোমেটিক নিবে না। তার ভ্যাকসিনটা আপনারা লাড়া দিবেন, আস্তে আস্তে লাড়া দিবেন, আপনারা জোরে ঝাঁকিয়ে দিবেন না, তাহলে ভিতরে থাকা ব্যাকটেরিয়াগুলো মারা যাবে। এগুলোর ভিতরে আপনাদের পজিটিভ ভাইরাসগুলো থাকে, তো পজিটিভ ভাইরাসগুলো মারা গেলে আর এটি রানীক্ষেতের কাজটা করে না। তো এই যে আমি এখন সিরিঞ্জ দিয়ে এটি মিলিয়ে নিব। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন না, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে মুরগি বিষয়ের নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এই যে আমি এখানে একটা করে মুরগি ধরে মুরগির পায়ে আমরা ইঞ্জেকশনটি পুশ করছি। এখানে আমরা এক এম এল করে প্রতিটি মুরগির রানে পুশ করে দিব। আর আপনারা যারা এই ভ্যাকসিনটি গোলাবেন আপনারা সবসময় একশো এম এল পানিতে ভ্যাকসিনটি গুলিয়ে নেবেন। আপনার যদি দশটা মুরগি থাকে তবুও আপনারা একশো এম এল পানিতে ভ্যাকসিনটি গুলিয়ে পরবর্তীতে এটি আপনারা দশ এম এল ইউজ করবেন আর বাকি নব্বই এম এল ফালিয়ে দেবেন। কিন্তু কোনো সময় আপনারা একশো এম এলের কম পানিতে ভ্যাকসিনটি গোলাবেন। আর রানের ভিতরে এমনভাবে দিবেন যাতে গোস্তর ভিতরে শুধু থাকে, হাড্ডির সাথে যাতে সংস্পর্শ বা হাড্ডির কাছে যাতে না যায়। তবে আমরা ভ্যাকসিনটা দিয়ে দিলাম। এই যে আমরা তৃতীয় মুরগিটাও দিচ্ছি। এই যে আপনার রানের মাংসতে সবসময় পুশ করবেন, আর নিচ দিয়ে আঙ্গুল দিয়ে দুটি আঙ্গুল দিয়ে রানের মাংস টিপ দিবেন, তাহলে উপরে দিয়ে উপরে রানের মাংস চলে আসবে আর হাড্ডিটা নিচে থাকবে। তো এভাবে আমি যে আমি এক এম এল করে পুশ করে নিচ্ছি। তো দেখতে থাকেন কীভাবে আমরা পুশ করছি। আর আরডি ভ্যাকসিনটা হলো সরকারি ভ্যাকসিন, এটি আপনারা কোনো ফার্মেসিতে পাবেন না। এটির জন্য আপনাদের নিকটস্থ যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে আপনারা সেখান থেকে ভ্যাকসিনটা কালেক্ট করতে পারেন। ভ্যাকসিনটির মূল্য পঁচিশ টাকা।
তো আপনারা এটি দুটি মুরগি থাকলে, তিনটি মুরগি থাকুক, দশটা, পনেরোটা, বিশটা, আপনারা এই ভ্যাকসিনটি খুবই কম মূল্যে এনে আপনারা মুরগিকে প্রয়োগ করতে পারেন। আর সিরিঞ্জের ভিতরে যাতে একটু হাওয়া না থাকে এভাবে আপনারা প্রয়োগ করবেন, যাতে মুরগির শরীরের ভিতরে কোনো হাওয়া প্রবেশ করতে না পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। তো এই যে আমাদের সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করলাম, আপনার আমরা কিছু মুরগিকে দিয়ে আপনাদেরকে দেখালাম। তো আমরা পরবর্তীতে বাকি সবটি মুরগিকে দিয়ে দিলাম। তো এখন আমরা আমাদের মুরগিকে যেই লেয়ার লেয়ার ওয়ান খাবারটা আছে ডিমের জন্য সেটি খেতে দিয়েছি। আর দেখুন প্রতিটি মুরগি একটু পাও আঙ্গিয়ে রাখছে, পায়ে ব্যথা করে। তো এর জন্য আপনার আমরা আমাদের মুরগিকে নাপা ট্যাবলেটটা দিয়ে দিব। নাপা ট্যাবলেটটা গুলি গুলিয়ে এটি পানিতে পানির সাথে দিয়ে দিবেন, তাহলে মুরগির পায়ের ব্যথাটা খুবই দ্রুত সেরে যাবে। তো এই মুরগি দেখুন, আমার মুরগিগুলো চঞ্চল আছে, দেখেন কীভাবে দৌড়াদৌড়ি করছে, কিন্তু তাদের পায়ের ভিতরে একটু ব্যথা আছে, এর জন্য আপনার নাপা ইউজ করবেন। আর নাপার পরবর্তীতে আপনারা লাইসোভিটটি ইউজ করবেন, তাহলে তার শরীরের যে ধকল, এই ধকল কাটিয়ে উঠতে পারবে। এই যে এই মুরগিটা আমাদের বেশি দুর্বল, এই মুরগিটা এক জায়গায় তা দাঁড়িয়ে ছিল, কালো মুরগিটা। তো এই যে আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা আমার এই চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।